চাউলের বস্তায় মিলগেটে মূল্য দেওয়ার কথা ছিল, আসেন ভিতরে আসেন। এই স্যারকে আসতে দেন। চাউলের বস্তায় মিলগেট মূল্য দেওয়ার কথা ছিল, কোনো বস্তায় কি দেওয়া হচ্ছে?
কোনো বস্তা মূল্য দেয়, কোনো বস্তা মূল্য দেয় না স্যার, দেয় না।
কোনো বস্তায় দেয়, কোনো বস্তায় দেয় না। কারা দেয় আর কারা দেয় না বলতে পারবেন? দিয়েছে কোন কোম্পানি?
না, সব কোম্পানির কাছে স্যার বলতে পারি না স্যার।
আপনি বলেন, আপনার এখানে যে বস্তা আছে কোন বস্তাটায় দেওয়া আছে মিলগেট মূল্য?
এগুলো তো লেখা নাই, মনে করেন বেশিরভাগের দেওয়া নাই স্যার,
বেশিরভাগই দেওয়া নেই।
বেশিরভাগই দেওয়া নাই। দেওয়া আছে কোনটাতে?
দেওয়া নাই। এখন আমাদের এখানে যেটি আছে তো দেওয়া হয় নাই স্যার।
এগুলো রেখেছেন কেন? এগুলো তো জানা উচিত ছিল আপনাদের।
এটা কি মিনিকেট?
এটা 28।
28।
28
মিনিকেট নামে যদিও কোনো চাউল নাই।
না,
28। কত করে বিক্রি করছেন?
এটা আপনার 56 টাকা, 55 টাকা 50 পয়সা।
56 টাকা। মূল্য তালিকা দেওয়া আছে?
না, মূল্য লেখা নাই। আমরা যে মুকাম থেকে যে আনি তারপরে ওই রেটে মোতাবেক দিচ্ছি।
আপনি যে বিক্রয় করেন খুচরা, সেখানে কোনো মূল্য তালিকা প্রদর্শন করা নেই আপনার?
না, আমাদের মূল্য আমরা তো মেমো করে দিই আমরা।
আপনি যখন বস্তা ধরে বিক্রয় করেন, এক বস্তায় বস্তার গায়ে তো মূল্য দেওয়া নেই, তাহলে আপনার তালিকায় মূল্য তালিকা প্রদর্শন করতে হবে।
জি না, মূল্য লেখা থাকে না। জি, মূল্য তো দিত আগে, এখন দেয় না, এখন এরা দেয় না।
কে দিবে?
আপনি দিবেন, আপনার পণ্য আপনি দিবেন।
এটা তো আপনাকে নিজেরটা দিতে হবে।
না, আমরা তো মূল্য লিখি না বস্তার গায়ে।
এই বস্তা চাউল কত করে বিক্রয় করেন?
এই দোকানের মালিক কি আপনি?
56 টাকা বিক্রি করি।
এক বস্তা কত?
এবং এক বস্তা হইলে 1800, 1700, 1600 এরকম।
এটা লিখে আপনাকে টাঙিয়ে রাখতে হবে ভোক্তাদের জন্য।
জি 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 দেখি তো আমরা স্যার।
এটা তো জানা আছে, এর আগে তো আপনাদের এখানে মিটিং করা হয়েছে, বাস্তবায়ন নাই কেন? এই প্রতিষ্ঠানকার আপনার বোর্ড কোথায়?
না, আমার
আপনার মূল্য তালিকার বোর্ড আছে কোথাও? কই দেখান, দেখান একটু। এখানে বোর্ড 31/12/24, তারিখটা হালনাগাদ করা আছে।
জি
মিনিকেট কত করে বিক্রয় করছেন?
মিনিকেট আপনার 75 টাকা, 76 টাকা।
মিলল না তো। ওখানে যান, এদিকে যান, বলেন দেখি আকিজ নাজির কত করে বিক্রয় হচ্ছে?
বাকি আপনাদের হলো 70 থেকে 78।
70 থেকে 78। স্বর্ণা
স্বর্ণা হলো 55 থেকে 55 টাকা।
55 টাকা।
জি।
বাসমতি
বাসমতি হলো 90, 92।
90 92। হাস্কি নাজির এটা
আজকে নাজির হলো 57, 58।
57 58। আপনি মোটামুটি 2 মাস আগে যা লিখেছেন কমিয়ে কমিয়ে বলার চেষ্টা করলেন। এখন যে মূল্য বলেছেন এই মূল্যে বিক্রি করেছেন কিনা আপনার রসিদ দেখব।
রসিদ তো আমার কাছে, চাবি টাবি তো আমার কাছে কিছু নাই।
দোকান কার?
মালিক তো নাই, মালিক এখানে নাই।
এখন যদি কোনো ক্রেতা আসে আপনি বিক্রি করবেন না?
বিক্রি করবো।
রসিদ দিবেন না তাকে?
জি, আমি মালিক চলে গেছে কোথায় জানি, আমি তাই ঘরেই পাই নাই।
সেই রসিদটা বের করেন। আপনি মানে রসিদ বের করতে চাচ্ছেন না, আপনার কথা শুনে মনে হচ্ছে।
না, আমার চাবি নেই আমার কাছে, দেন।
চাবিও নাই এর কাছে, আমার কাছে।
না, এখন যদি কোনো কনজিউমার আপনার কাছে চাউল কিনতে আসে, আপনি তাকে রসিদ দিবেন না? কোনটাই দিবেন সেই বইটা দেখান।
হ্যাঁ অবশ্যই অবশ্যই, বইটা তো আমার কাছে নাই, চাবিও নাই আমার কাছে, ইয়া নাই। এটা কোথায় থেকে গেছে? আমি তো বিক্রি করি
একটা তো অপরাধ করেছেন মূল্য তালিকা হালনাগাদ না করে, এখন আবার কোনো সহযোগিতা করতে চাচ্ছেন না, ঘুরিয়ে ফিরিয়ে কথা বলে বিভ্রান্ত করার চেষ্টা করছেন আপনি।
সহজ। না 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 না, বিভ্রান্ত করবো না স্যার, বিভ্রান্ত
সরেন, বাইরে বের হন। আপনি বললেন কোনো রসিদ নাই, এই দুটো চাবিও আপনার কাছে আছে।
না না স্যার, স্যার আপনি স্যার আমার কাছে চাবি নাই স্যার।
আপনার গোডাউনে আজকে যে চাউল আছে, এই চাউল লাস্ট কবে এসেছে আপনার এখানে?
3 দিন 4 দিন।
মেমোগুলো দেখান, প্রত্যেকটা মেমো দেখাতে হবে। চাউলের দাম কেন আপনি প্রতি কেজিতে বৃদ্ধি করে দিলেন?
না বৃদ্ধি করে নাই স্যার,
আপনি তো প্রথমেই বললেন 2 টাকা করে বেড়েছে, এটা কেন বাড়লো?
বেড়েছে, মূল্য তো বাড়ছে।
এর মেমোগুলো দেখাবেন আমাদেরকে।
মেমোটা একটু ক্রয় রসিদটা একটু দেখাবেন। এখানে লাইসেন্স থাকবে, যত যাবতীয় প্রশ্ন উত্তর আপনাদেরকে দিতে হবে। লাইসেন্স দেখতে চাবো, দেখাতে হবে। এখন লাইসেন্স যদি বলেন বাড়িতে রেখে আসছি, এটা কি হবে?
না হবে না।
হবে না, আইন অনুযায়ী হবে না। হ্যাঁ, এই মূল্য তালিকাটা দৃশ্যমান জায়গায় টানাতে হবে। এই যে এখানে ঝুলিয়ে রাখার জন্য দেওয়া, ওই যে কোনার ভিতরে রেখেছেন। এই যে এত বস্তা শত শত, একটাতেও এমআরপি নেই, এগুলো তো আপনারা জানেন।
জি
তাহলে আপনাদের কি ভূমিকা ছিল? যারা দিয়ে যায় তাদেরকে কখনো বলছেন বা আমরা রাখবো না এরকম কিছু?
সবকিছু না, অর্ডারে বলছি আমরা মূল্য ইয়া বস্তার মধ্যে মূল্য ইয়া দেওয়া না।
আজকে কি পরিমাণে বিক্রি করেছেন সকাল থেকে?
আজকে বিক্রি নাই স্যার, বিক্রি কম, বিক্রি কম।
কয়টা বিক্রি করেছেন?
ও 15-20 বস্তা বা 30।
15-20 বস্তা বিক্রি করেছেন। সেটার ডকুমেন্টস কোথায়?
সেগুলো এন্ট্রি দেন নাই, কোথাও লেখেন নাই?
না এমনি তো ডকুমেন্টস নাই।
তার মানে আপনি তাকে রসিদ দেন নাই, এটাও একটা অপরাধ।
অস্বচ্ছ।
না রসিদ তো দিছি, বই তো নাই আমার, চাবি নাই আমার কাছে, আমি কিভাবে দেখাবো স্যার?
আপনার কথা আসলে অসংলগ্ন।
চাবি নাই আমার কাছে স্যার, আমি গেছিলাম আরেক জায়গায়, ওখান থেকে আসছি।
আচ্ছা, আমি ধরে আপনি 10 জনকে বিক্রি করছেন, তাদেরকে রসিদ দেন নাই, কিভাবে রসিদ দিলেন?
রসিদ দেওয়া হয়েছে, রসিদ দিছে। আমি তো আসছিলাম আরেক জায়গায় গেছি, আরেক জায়গা থেকে আসছি। আপনি আমার বলতেছেন আমি স্যার যাইতেছি ইন্দা, আপনি বলতেছেন দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আমি দাঁড়াইছি ঠিক আছে।
আপনি তো টিম দেখলে তো পালিয়ে যান।
আমি আরেক জায়গা থেকে আসছি স্যার, আরেক জায়গা থেকে আসছি। আপনি বলছেন আমি দাঁড়াইতে দাঁড়াইছি।
ফোন দেন আপনার এই প্রতিষ্ঠানের যিনি মালিক ওনাকে ফোন দেন, আসতে বলেন। মেমো সংরক্ষণ করতে হবে, মেমো প্রদান করতে হবে, মূল্য কেন বৃদ্ধি করছেন তার যৌক্তিক ব্যাখ্যা তো দিতে হবে আপনাকে, সেটা তো দিতে পারছেন না।
না তা তো ওয়ালাইকুম আসসালাম ভাই।
একটু দ্রুত আসতে বলেন।
আপনার ভাই ওই ঘরের লোকজন আসছে, মানে সরকারি লোকজন, ওই খাতাপত্র দেখা মসজিদে নামাজে। আচ্ছা ঠিক।
চাবি নিয়ে আসেন, যে ওনার কাছে যে চাবি নিয়ে আসেন যেখানে রসিদ বই আছে, একজন লোক পাঠান।
না, উনি রসিদ দিয়েছে বললো,
রসিদ তো আছেই কোথাও। হ্যাঁ দেখি
দুইটা অনিয়ম তো পাওয়াই গেল, আপনি মূল্য তালিকা দেন নাই।
কপিল ভাই
একটু সাইড দেন, একটু সাইড দেন। অভিজাত চাউল নাম দিয়েছে, এটা বস্তাটা উল্টান একটু।
না,
চাবি পাঠাইছে দেখেন।
রসিদটা
দেখেন 31 তারিখ দেখেন।
দেখেন
স্যার বসেন, আমি স্যার বসেন।
কি চাল এটা? এটা কি চাউল?
নতুন কি লিখছে
এটা সাগর নাজির। 25 কেজি, 25 কেজি 3 বস্তা বিক্রি করেছেন, এক একটা 1875 টাকা করে।
জি জি
এখানে, কত লিখছেন এটা, এই দামটা মূল্য তালিকায়?
এটা দেখি, এটা কি লিখেছেন, সাত্তার নাজির না সাগর নাজির?
সাগর নাজির।
সাগর নাজির লেখা আছে।
দেখেন তো এখানে কোথায় আছে সাগর নাজির?
সাগর নাজির না, এমনি নাজির কয়েক পদের একসাথে লেখা থাকে।
আচ্ছা হ্যাঁ দেখেন এটার সাথে এটা মেলে কিনা দাম। এখানে লিখছেন 70 81 নাকি 82,
ক্যালকুলেটর দেন। আর এটা লিখেছে নতুন, এটা কি, এটা মিলাই, এটা কি নতুন?
যে কোনো একটা মিলান।
মিলে।
নতুন আউশ
আমন আমন
আমাম
নতুন ইয়া ইয়া 28, এটা 28 না, এটা হইলো আতপ, নতুন আতপ
28 28 নতুন 8 কাপ চাউল 2 বস্তা বিক্রি করেছেন 100 কেজি। এটা দেখি বোঝাচ্ছেন 47,
47 টাকা কেজি,
47 টাকা কেজি, 4700 টাকা, 47 টাকা কেজি।
কেজি
এখানে কি লেখা আছে? এটা মূল্য তালিকা প্রদর্শন করা আছে? নাই,
47-এর তো কোনো ঘর দেখছি না।
ঘরই নাই, আতপ নাই।
মোটা আতপ, এটা মোটা আতপ। এই যে 47,
ওটাতে গুটি স্বর্ণা লিখে রেখেছেন,
ওইটা এটার সাথে ওইটা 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 same same sir.
Same same. তাহলে আপনি এখানে গুটি স্বর্ণা দিয়ে ভাউচার করলেন না কেন?
47 টাকা থেকে 52 টাকা।
এটা হচ্ছে গুটি স্বর্ণা, এটা হচ্ছে আতপ।
হ্যাঁ আতপ
এটা কিভাবে বুঝবো যে দুটো এক? আপনি নামই দিয়েছেন, আলাদা নামকরণ করেছেন, মিলল না এটা। এখানে কি লিখেছেন? নূরজাহান পাইজাম, নূরজাহান পাইজাম,
পাইজাম
আচ্ছা এগুলো একটু ক্রয় রসিদটা দেখি আমরা।
55 টাকা করে।
55 টাকা, আমি বলছি 55 টাকা।
নূরজাহান পাইজাম কোথায়? নূরজাহান পাইজাম, পাইজামের কোনো তথ্যই নাই।
54 থেকে 56, এই যে স্বর্ণ 5 এটা আছে 54 টাকা।
কোথায়? ওখানে লিখছেন স্বর্ণা 5, রসিদ করছেন পাইজাম। আপনি যেটা বিক্রি করবেন সেটা তো মূল্য তালিকা দিতে হবে আপনার।
স্বর্ণা কেউ বলে, কেউ পাইজাম বলে, বুঝছেন?
আপনি যেটা বলতেছেন সেটা তো এক থাকতে হবে। আপনি ওখানে বলছেন সকাল, এখানে এসে করতেছেন রাত। আচ্ছা, এটা যে আপনি 55 করে বিক্রি করলেন, এবার এটার মেমো দেখান, আপনার ক্রয় মেমো দেখান। আপনি যেটা 55 করে বিক্রি করলেন, এটা আপনি কিনেছেন কত করে, এই মেমোটা দেখান।
আপনার কেনা কত করে?
চাউলের মূল্যগুলো সংগ্রহ করেন,
দেন এনে একটা চালান আছে ভাই মোকামে,
আপনি শিওর হয়ে দিবেন এটা এটার কিনা, যেটা 55 করে বিক্রি করলেন এটা এটা কিনা।
আপনি আমাকে দেখাবেন, আপনি আমাকে দেখাবেন
55 করে যে বিক্রি করছে, এটা এটা কি চাল 55 করে বিক্রি করছে?
নূরজাহান পাইজাম,
নুরজাহান পাইজাম। সবগুলো চালান তো থাকে না স্যার,
সবগুলো রাখতে হবে। গোডাউন কোথায় আপনার দোকানের? এখানে সব স্টক করেন?
এখানে স্যার, পিছনের গোডাউন আছে,
গোডাউন আছে। গোডাউনে কি পরিমাণ স্টক আছে?
গোডাউনে আছে মনে করেন 1000-এর মতো আছে।
1000 কেজি,
1000 বস্তা।
1000 বস্তা, 1000 বস্তা, এক এক বস্তা কি পরিমাণ আছে বলেন?
ছোট বড় আছে বস্তা, ছোট বড় আছে
আপনি চাউল কি পরিমাণ, আপনি খুচরা বিক্রয় করেন না পাইকারি বিক্রয় করেন?
পাইকারি।
কতদিন কি পরিমাণ রাখতে পারবেন তার আইন আছে, আপনি কি সেই আইন মেনে রাখেন?
লাইন আছে। ওই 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 মোতাবেক তো মাল রাখতেই পারি না আমরা, কম রাখি।
রাখতে পারেন, ওর বেশি রাখেন, তার মানে স্টক করতেছেন।
স্টক আমরা যা রাখার কথা ওই রাখতে পারি না, আমরা কম রাখি, ওই পরিমাণ আমরা রাখতে পারি না।
হুম
এই যে মোকামের চালান, 300 বস্তা গাড়ি আছে,
হুম
কয় তারিখ এটা?
দেখেন, এটা দেখেন 26 তারিখ, 26/12।
26 তারিখ দেখা যাচ্ছে। এটাই সর্বশেষ।
হ্যাঁ
এটা তো আপনি দেখালেন কি পাইজাম, লাঙ্গল পাইজাম। আমাকে নূরজাহান পাইজামটা ক্যালকুলেশন করতেছে আমরা, ওটা দেখান।
জি
ট্রেড লাইসেন্স আছে আপনার?
আছে সবই আছে।
ট্রেড লাইসেন্সটা দেখাবেন। আপনারা পাইকারি না খুচরা বিক্রয় করেন? 30 দিন রাখতে পারবেন, সর্বোচ্চ 300 মেট্রিক টন।
সর্বোচ্চ
300 মেট্রিক টন 30 দিন।
30 দিন রাখতে।
কিন্তু গোডাউনে আছে কি পরিমাণ?
গোডাউন আছে।
বলেন, রেজিস্টার দেখান।
আমাদের রেজিস্টারে আছে, চালার পরিমাণ আছে, স্টক।